বাঁকুড়া বিষ্ণুপুর আদালতে পেন ডাউন আন্দোলনে কর্মীরা, দাবি মহার্ঘ ভাতা প্রদান। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 25% মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ দেওয়ার দাবিতে একযোগে পেন ডাউন করে ধর্মঘটে সামিল হলেন বাঁকুড়া জেলা আদালত ও বিষ্ণুপুর মহকুমা আদালতের কর্মীরা। বুধবার সকাল থেকেই দুই আদালত প্রাঙ্গণে কর্মীরা উপস্থিত হয়ে কাজকর্ম বন্ধ রেখে নিজেদের দাবির পক্ষে স্লোগান দিতে থাকেন। আন্দোলনকারী কর্মীদের অভিযোগ, সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে নির্দেশ দিলেও রাজ্য সরকার এখনও মহার্ঘ ভাতা দেওয়ার ক্ষেত্রে অনিচ্ছা দেখাচ্ছে। এর ফলে শুধু বর্তমান সরকারি কর্মীরা নন, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন অবসরপ্রাপ্ত কর্মীরাও। সে কারণেই তারা আজকের এই প্রতীকী কর্মবিরতি ও আন্দোলনে নেমেছেন বলে জানান। বাঁকুড়া জেলা আদালতের পাশাপাশি বিষ্ণুপুর মহকুমা আদালতের কর্মীরাও আদালতের প্রধান গেট বন্ধ রেখে বিক্ষোভ দেখান। তারা জানান, মহার্ঘ ভাতা কোনো অনুগ্রহ নয়, এটি তাদের প্রাপ্য। তাই সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর না হওয়া পর্যন্ত তারা ধারাবাহিকভাবে প্রতিবাদ চালিয়ে যাবেন। এই পেনডাউন আন্দোলনের ফলে দুই জায়গাতেই বিচার প্রক্রিয়া কার্যত স্তব্ধ হয়ে যায়। আদালতে উপস্থিত সাধারণ মানুষ ও মামলাকারীরা সমস্যার মুখে পড়েন। আন্দোলনকারীদের তরফে জানানো হয়েছে, রাজ্য সরকার যদি দ্রুত এই বিষয়ে পদক্ষেপ না করে তাহলে ভবিষ্যতে আর বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কি কর্মসূচি এবং কেন বিক্ষোভ, কি কারণে,
আজকে আমাদের আদালতের সমস্ত কর্মচারীরা ধর্মঘটে সামিল হয়েছে, ঠিক আছে। এই ধর্মঘটের মূল কারণ হলো যে শ্রমকোড বাতিল এবং আমাদের লোক নিয়োগ হয়নি, দীর্ঘদিন লোক নিয়োগ হয়নি। আমরা চাইছি যে এই শূন্য পদগুলো দ্রুত পূরণ হোক, আর যে অস্থায়ী কর্মচারীরা রয়েছে তাদেরকে স্থায়ীকরণ করা হোক, আর শূন্য পদে স্বচ্ছতার সাথে লোক নিয়োগ হোক। আর আমাদের নিজস্ব কোর্ট রুল একটা গেজেট, যেখানে বিভিন্ন আমাদের কর্মচারী স্বার্থ বিরোধী রয়েছে, সেটা নিয়ে লাগাতার আমরা ডেপুটেশন দিয়েছি, কিন্তু সেটা এখনও পর্যন্ত রেকটিফাইড কোর্ট রুল পাবলিশ হয়নি। এর বিরুদ্ধেই আজকে আমাদের শুধু বিষ্ণুপুর মহকুমায় না, গোটা বাঁকুড়া জেলার আদালত স্তব্ধ হয়ে আছে। আপনি ভিতরে ঢুকলে বুঝতে পারবেন যে পুরো আমাদের ছটা এখানে এজলাস আছে, ছটা এজলাসে শুধু সাহেবরা হয়তো ভিতরে আছেন, কিন্তু গেট বাইরে থেকে বন্ধই আছে, খোলার লোক পর্যন্ত নাই। আজকে সমস্ত কর্মচারী, সমস্ত স্তরে, গ্রুপ ডি থেকে গ্রুপ সি থেকে সমস্ত স্তরের কর্মচারী এবং অস্থায়ী কর্মচারীরাও আজকে কিন্তু এই ধর্মঘটে সামিল হয়েছে।
কিভাবে বিক্ষোভ দেখাচ্ছেন আজকে? কি
আজকে আমরা স্লোগান শাউটিংয়ের মধ্য দিয়ে বিক্ষোভ জানাচ্ছি এবং যারা পথ চলতি মানুষ রয়েছে তাদেরকে বলতে চাইছি, তারা হয়তো ভাবছে যে এটা শুধু বেতন বৃদ্ধির ধর্মঘট, এটা কোনো মতেই শুধু বেতন বৃদ্ধির ধর্মঘট না, এটা আমাদের ন্যায্য অধিকারের লড়াইয়ের। এটা আমরা যা অধিকার আমরা পেয়েছি, সরকার আমাদেরকে যে অধিকার দিয়েছিল সেই অধিকার অর্জন রক্ষা করার আমাদের লড়াই, এবং ডিএ বৃদ্ধির লড়াই না, এটা ডিএকে রক্ষা করার লড়াই এবং শূন্য পদগুলোকে এগুলোকে যাতে নিয়ম অনুযায়ী রিক্রুটমেন্ট হয় তার লড়াই। এবং সুপ্রিম কোর্টের যে অন্তর্বর্তীকালীন রায় দেওয়া আছে 25% মহার্ঘ ভাতা, সেটা শেষ দিনে রাজ্য সরকার রিভিউ পিটিশন করছে। এর তীব্র বিরোধিতা করছে আমাদের এই ধর্মঘটের মধ্য দিয়ে। কেন শেষ দিনে উনি রিভিউ পিটিশন ফাইল করবেন। আমরা তো সরকারকে সচল রাখারই কাজ করছি। আমরা তো সরকারের সমস্ত যাবতীয় যা সরকারি যা কাজকর্ম তা তো আমাদের দ্বারাই কার্য রূপায়ণ হচ্ছে, তাহলে আমাদেরকে বঞ্চিত কেন করা হচ্ছে? আমাদের মূল হচ্ছে এটাই দাবি। হ্যাঁ,
বলছি কোর্টের গেট বন্ধ করে পুরোপুরি কর্মবিরোধী করে
আজকে কর্মবিরতি মানে আজকে ধর্মঘট, আমরা একদম খাতায় সই করিনি। গতকাল আমরা অফিসের যা রেজিস্টার, প্রয়োজনীয় যা রেকর্ড এবং চাবি সেগুলো আমাদের সাহেবদেরকে হস্তান্তর করে দিয়ে এসেছি। আমরা বলেছি আমরা আজকে অফিসে আসবো না, আমরা গেটে থাকবো, গেটে বিক্ষোভ দেখাবো। হ্যাঁ, এবং আরেকটা বিষয়, এটা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের জানেন যে গড়বেতা কোর্টে কর্মরত অবস্থায় দুজন কর্মচারীকে কাস্টডিতে নিয়ে নেওয়া হয়েছিল, তারও আমরা বিরোধিতা জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি আজকে ধর্মঘট থেকে। এবং আমার নাম দেবাশিস মাঝি, আমি আদালতের এই কর্মচারী।
আপনার নাম পরিচয়?
এবং
কি কারণে বিক্ষোভ এবং কেন, কি কি দাবি নিয়ে
আমাদের মূলত তিনটে দাবি। একটা হচ্ছে যে কোর্টে স্বচ্ছভাবে কর্মী শূন্য পদে সমস্ত স্থায়ী কর্মী নিয়োগ, আর যে কোর্ট রুল 2015 ওটা সংশোধন, আর একটা হচ্ছে যে আমাদের ডিএ মহার্ঘ ভাতা যেটা বকেয়া আছে সেটা অবিলম্বে মেটানো। এই তিনটে দাবি নিয়ে আমাদের আজকে সম্পূর্ণ ধর্মঘট। আজকে আদালতে কোনো কাজ কর্ম কিছু হচ্ছে না, সম্পূর্ণভাবে আমরা কর্ম ধর্মঘট করেছি।
কিভাবে বিক্ষোভ দেখাচ্ছেন?
আজকে আমরা গেট বন্ধ করে আমরা এখানে স্লোগান শাউটিং এবং সকলে আদালত কর্মচারী যত কর্মচারী আছে সবাই মিলে এখানে জমায়েত করে আমরা স্লোগান শাউটিংয়ের মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছি।
ওই পুরোপুরি কি কর্মবিরোধী আজকে, মানে
পুরোপুরি আজকে সম্পূর্ণভাবে পুরো সারাদিন আমরা কর্মবিরতি আছি,
এই গেট বন্ধ করে
গেট বন্ধ করে আমরা বিক্ষোভ দেখাচ্ছি।
তাহলে পুরোপুরি তো কাজ তো অচল হয়ে পড়েছে,
আজকের কাজ কিছু করে না। আজকের কাজ আমরা যেহেতু এটা কিন্তু আমাদের নিজেদের স্বার্থ নয়, এটা গোটা ওয়েস্ট বেঙ্গলের পাবলিক, সিটিজেন পাবলিক যাতে সার্ভিসটা পায়, আমাদের যাতে কর্মী নিয়োগ তারাও স্বচ্ছভাবে নির্দিষ্ট টাইমের মধ্যে তারা সেই সার্ভিসটা পেতে পারে, সেইটার জন্যে আমরা মূলত আমাদের এই প্রতিবাদ চলছে।
কতক্ষণ চলবে?
আমাদের আজকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের বন্ধ থাকবে, গেট কর্ম সব পুরোপুরি বন্ধ থাকবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম দেবপাল কুণ্ডু, আমি আদালত কর্মচারী সমিতির জেলা সভাপতি, জেলা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।
আছে, তার মধ্যে ডিএ একটা অবশ্যই অন্যতম বিষয়, কারণ ডিএ 2009-এর যে রোপা সেই অনুযায়ী আমাদের AICPM যে দিতে হবে। তারপরে আমরা অ্যামেন্ডমেন্ট চেয়েছি কোর্ট রুলে, কোর্ট রুলে অ্যামেন্ডমেন্ট ছাড়াও ওবিসি সংক্রান্ত ম্যাটার একটা আছে, এছাড়া আরও বিভিন্ন বিষয় নিয়ে আছে, যেমন লিভ ডিসপ্যারিটি আছে, ডিএর যে প্রতিদিন মানে এই যে সরকারের কি বলবো এই যে বেড়ে যাচ্ছে আমাদের হারের সাথে বৈষম্যটা, কেন্দ্র সরকারের হারের সাথে বৈষম্য, এটা যাতে একটু কমানো যায় সে বিষয়গুলো আমাদের সরকারের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়ার বিষয়। আমরা আগেও বলেছি যে আমরা আমাদের অধিকারে সচেষ্ট হয়েছি, সরকার তার সমস্ত জনকল্যাণমূলক কাজ চালাক, তাতে আমাদের কারো কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের দিয়ে যেটা শুধুমাত্র যারা ইন সার্ভিস তাদের নয়, বিশেষত অনেক পেনশনার আছে তাদের ক্ষেত্রে অনেক বেশি মানে সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা তাদের প্রতিদিনকার জীবনে।
আমরা তাই অবশ্যই বলছি যে বিষয়গুলো যাতে দ্রুত নিষ্পত্তি হয়, সংগ্রামী যৌথ মঞ্চের সাথে কথা বলে বা যেভাবে হোক সরকার যদি একটু মানবিক হন তাহলে আমার মনে হয় বিষয়গুলো মিটিয়ে নেওয়া যাবে।
আজকে কি করলেন আপনি?
আমরা আজকে সমস্ত স্তরের কর্মচারী আছে, আমি আগেও বলেছি এখানে বিশেষ কোনো এরকম কর্মী সংগঠন নেই, প্রত্যেকে এক ছাতার নিচে। প্রত্যেকে এটাই বলেছি যে আজকে আমরা কাজ করব না, যেহেতু আমাদের রাজ্য কমিটি সেখান থেকে আমাদের পরিষ্কার নির্দেশিকা এসছে, সেই জন্য আমরা আগেও পরিষ্কারভাবে সমস্ত লিটিগেন্ট পাবলিকদের যাতে জানানো যায়, যাতে তারা এই বর্ষার মধ্যে অসুবিধার মধ্যে না পড়েন, সেজন্য বার অ্যাসোসিয়েশন, ল ক্লার্কস অ্যাসোসিয়েশন, সমস্ত জেলা স্তরের অ্যাডমিনিস্ট্রেটিভ সেকশন, তাদের সবাইকে চিঠি করা হয়েছে। সেই চিঠি তারা তার রিসিভ করেছেন, অতএব তারা বিষয়টা সম্বন্ধে ওয়াকিবহাল। আমার মনে হয় না তাতে লিটিগেন্ট পাবলিকদের কোনো অসুবিধার সমস্যা হয়, কারণ বিচার ব্যবস্থার একটা প্রক্রিয়া অংশ। আমরা কখনোই চাইবো না কোনো লিটিগেন্ট পাবলিকের অসুবিধা হোক, কারণ তারাও দূর দূরান্তে জেলা সদরে আসেন এবং সেটা সাব ডিভিশন থেকেও আমরা এখান থেকে পাঠিয়ে দিয়েছি সেই বার্তা। সাব ডিভিশনগুলোতেও ওখানকার স্থানীয় যে বার অ্যাসোসিয়েশন, ওখানকার স্থানীয় যে ল ক্লার্ক অ্যাসোসিয়েশন, তাদেরকেও চিঠি করা হয়েছে।
কেন টালবাহানা করছে সরকার মনে করছে যে
এই বিষয়টা তো একমাত্র সরকার এবং তার অর্থ সচিবই বলতে পারবেন। এ বিষয়ে আমাদের জানার কথা নয়। আমরা তো বারবার করে বলেছি যে আমাদের যেটা মানে বলতে পারেন এটা একটা অধিকার সুনিশ্চিত করার বিষয়, সেই অধিকার যাতে খর্ব না হয় সেটা আমরা সরকারের কাছে অবশ্যই।
আন্দোলন চলবে।
আন্দোলন আমি আগেও বলেছি, আন্দোলন আমাদের আগেও 2023-ও এটা হয়েছে, কর্মবিরতি হয়েছে। আগামী দিনেও রাজ্য কমিটি আমাদের যেভাবে বলবেন সেই নির্দেশিকা আমরা পালন করব।
আপনার নাম?
আমার নাম শ্যামল দাস। আমি বলে দিই যে এখানে আজকের মতো আমাদের এই কর্মসূচি স্থগিত হলো, আর আমরা আগামী দিনে রাজ্য কমিটি অনুযায়ী।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।